মুর্শিদাবাদের লালগোলা থানার পুলিশ সম্প্রতি একটি বিশেষ জনসেবামূলক অভিযান পরিচালনা করেছে, যার মাধ্যমে প্রায় 20টি হারিয়ে যাওয়া মোবাইল ফোন উদ্ধার করা হয়েছে। এই মোবাইল ফোনগুলো যথাযথ মালিকদের হাতে তুলে দিয়ে পুলিশ তাদের দায়িত্ব এবং সততার প্রমাণ দিয়েছে। আধুনিক প্রযুক্তি ব্যবহার করে উদ্ধারকৃত মোবাইল ফোনগুলো ফিরিয়ে দেওয়ার এই উদ্যোগ মুর্শিদাবাদ জেলা পুলিশের দক্ষতা ও নিখুঁত জনসেবা মনোভাবের পরিচয় বহন করছে, যা দেশজুড়ে প্রশংসিত হয়েছে। লালগোলা থানার পুলিশ জনগণের সম্পত্তি নিরাপদে ফেরত দেওয়ার মাধ্যমে তাদের সমাজবদ্ধ সেবা আরও দৃঢ় করেছে এবং মানুষের আস্থা অর্জন করেছে। এই সফল অভিযানের মাধ্যমে মুর্শিদাবাদ জেলা পুলিশ আবারও তাদের জনগণের স্বার্থে নিরলসভাবে কাজ করার অঙ্গীকার পূর্ণ ব্যক্ত করেছে।
1 বছর 1 মাস আগে আমাদের বেডরুম থেকে হারিয়ে যায় দুটো ফোন, আমার স্বামীর আর আমার দুটোই। রাত্রি 3টে নাগাদ, সকালবেলায় পাইনি। দিয়ে ভাবলাম যে হয়তো পাবো না, আশা ছেড়ে দিয়েছিলাম। অনেকের বলাতে লালগোলা থানায় ডায়েরি করি, মিসিং ডায়েরি ফোনের জন্য। 1 বছর 1 মাস পরে আজকে ফোন গেল, 10:30 নাগাদ আসলে হয়তো পাওয়া যাবে। পেয়ে খুব খুশি, ভালো লাগছে, ছেলে মেয়ের পড়াশোনার কাজে লাগবে, এই বক্তব্য।
আচ্ছা, আশা করেছিলেন যে আর মোবাইল পাবেন?
না না না, আশা করিনি, তবে খুব ভালো লাগলো যে লালগোলা থানায় খুব ভালো কাজ করছে। ফোন দুটো পেলাম, দুটোই পেয়েছি, দুটো হারিয়েছিল, দুটোই পেয়েছি।
আপনার নাম?
আমার নাম নীলিমা হালদার।
বাড়ি?
বাড়ি রাধাবাগ।
ভালো লাগছে যে 1.5 বছর আগে লালগোলা থানাতে কমপ্লেন করেছিলাম, ডায়েরি করেছিলাম। তো আমরা ভাবতে পারিনি যে বোধহয় পাওয়া যাবে কি না। তো থানাতে খুবই সুন্দর একটা কাজ করেছে। তো আমাকে ডেকেছিলো 10টার দিকে, তো এসে মাত্র মোবাইলটা আমাকে দিল। তো এখন অনেক বেশি ভালো লাগছে যে অনেক দিন হয়ে গেছিলো মোবাইলটা হারিয়ে হারিয়ে গেছিলো, তো পেলাম। তো খুব বেশি ভালো লাগছে। আর এই লালগোলা থানাতে খুব সুন্দর একটা কাজ করছে যে মোবাইল টোবাইল হারিয়ে গেলে খুব তাড়াতাড়ি কিন্তু একটু চেষ্টা করছে লোককে দেওয়ার জন্য। সাধারণ মানুষের হারিয়ে গেছে, অনেক কষ্ট করে মানুষ একটা ফোন কিনছে, তার জন্য এরকম।
আপনার নাম?
সদাগর শেখ।
বাড়ি কোথায়?
খামারপাড়া।